বিএনপির সাথে সতেরো বছর একটা জোটের মধ্যে ছিলাম এবং ইসলামী ঐক্যজোট হচ্ছে ওই চার দলীয় জোটের একটা প্রতিষ্ঠাতা শরিক দল, চার দলের, বিশ দলের না।
জি।
এই চার দলের মধ্যে আমরা মানে ওতপ্রোতভাবে মানে এককভাবে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আমরা মানে শাহাদত বরণ করেছি, নিজের রক্ত ঝরিয়েছি। এই অবস্থাটা আমাদের উপর দিয়ে গেছে। অতএব আমাদের অভিজ্ঞতাটা খুব সুখকর অথবা কত ভালো অভিজ্ঞতা এটা আমাদের তো জানা আছে। প্রত্যেক ব্যক্তির এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের বাক স্বাধীনতা আছে, নিজস্ব কৌশল, পদ্ধতি এবং রাজনীতির যে লক্ষ্য উদ্দেশ্য যেটা থাকে, প্রত্যেকের নিজস্ব লক্ষ্য উদ্দেশ্য থাকে। আমি মনে করি ইসলামী ঐক্যজোটের মূল রাজনৈতিক উদ্দেশ্য শুধু ক্ষমতায় আরোহণ অথবা কাউকে ক্ষমতা থেকে নামানো, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সুশাসন, মানবাধিকার, ন্যায় প্রতিষ্ঠা এবং সব মানুষের মধ্যে মানে সমতা প্রতিষ্ঠা করা। সব ধরনের জুলুম, অত্যাচার, ব্যভিচার, সব দুর্নীতি, মানে যত ধরনের অপরাধ কর্মকাণ্ড আছে সব সব কিছুর বিরুদ্ধে, ভালো সব কিছুর পক্ষে অবস্থান নেওয়া এবং মানুষকে আমি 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 বলছি আপনাকে, তো আমি মনে করি যে এই অবস্থান থেকেই যে আমাদের আমাদের দেশের জন্য যেটা কল্যাণকর, মানুষের জন্য যেটা কল্যাণকর এবং দেশীয় আন্তর্জাতিকভাবে আমার দেশ দেশের সুনাম যে কাজগুলিতে বয়ে আনবে সেই কাজগুলি আমরা করব।
কিন্তু আপনারা কি মনে করেন এখন অপরাধ, দুর্নীতি এগুলো কিছু হচ্ছে নাকি হচ্ছে না?
কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে আমরা কথা বলবো, আর কেউ যদি ন্যায়ের ইনসাফ ভিত্তিক কোনো কাজ করে তার পক্ষেও আমরা কথা বলবো।
এর মধ্যে তো অনেক অন্যায় হয়েছে, ঠিক আপনাদের কথা আমরা শুনতে পাই নাই।
তো আমি আমি আপনাকে বলছি, আমরা যখনই যখনই কোনো ধরনের অন্যায় হচ্ছে সে অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং সোচ্চার হচ্ছি। কিন্তু আমি আপনি যেভাবে করবেন আমি সেভাবে করব একই কথা না।
নিশ্চয়ই করবে না, কিন্তু সে শেষ কোন অন্যায়টার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেছেন আমরা যদি একটু জানতে পারি।
আপনি আপনার আমি আমি আমরা সম্প্রতি আমরা সম্প্রতি করলাম যে আমাদের দেশের মধ্যে সিলেবাস নিয়ে যে ধরনের একটা মানে অন্যায় একটা সিলেবাস আমাদের উপরে ট্রান্সজেন্ডারের মতো একটা অবস্থান তৈরি করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা কথা বলেছি।
আচ্ছা আচ্ছা,
সেদিন আমরা বাইতুল মোকাররমের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে এবং দ্রব্যমূল্য মূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা সব সময় যখন যেটা প্রয়োজন তখন সেটাই আমরা, এই যে গত শুক্রবারও আমরা চট্টগ্রামে আমাদের বড় ধরনের একটা প্রোগ্রাম হয়েছে আন্দরকিল্লা জামে মসজিদ কেন্দ্রিক। তো আমরা যখন যেটা প্রয়োজন আমরা মনে করি যে আমার দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে যে কাজগুলি করা দরকার সেটা আমরা করব। অতএব এখানে আপনি আমাকে কি বললেন, উনি আমাকে কি বললো, আমাদেরকে অন্য কে কীভাবে চিন্তা করলো এটা বড় বিষয় না। আমি আমাকে দেখব, আয়নায় নিজের নিজের চেহারাটা আমি আগে দেখব যে আমি কোন অবস্থার মধ্যে আছি, আমার কোন কাজটা করা উচিত। পরিবেশ রাজনীতি করতে গেলে অথবা আন্দোলন করতে গেলে আপনার অনেকগুলি বিষয় মাথার মধ্যে রাখতে হয়। ইসলামী দলগুলো, বিশেষ করে ইসলামী ঐক্যজোট, আমরা মনে করি যে দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে আমাদের চোখের সামনে আছে।
দেশীয় রাজনীতির প্রেক্ষাপট সামনে থাকতে হবে, আন্তর্জাতিক রাজনীতিটাও আপনার আপনার চোখের সামনে থাকতে হবে। এখন আন্তর্জাতিক রাজনীতিটা কি, আমার দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা কি? আন্তর্জাতিক রাজনীতি হচ্ছে যে আমাদের দেশ, আমার দেশ কেন্দ্রিক কথা বলছি। আমেরিকা এতদিন অনেক কথা বলেছে, ভোটাধিকারের কথা বলেছে এবং সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে, জনগণের শাসনের কথা বলেছে। ইদানিং এসে অন্য ধরনের কথা বলেছে। অতএব আমরা যেটা মনে করি, আমি সবসময় আমরা যেটা মনে করি যে আমরা আমাদের বন্ধু হই, আমার দেশের ভিতরে আন্দোলন আমরাই করব, আমাদের দেশের ভিতরে সরকার আমরাই গঠন করব, আমরাই আমার দেশের সরকারকে পতন ঘটাবো প্রয়োজন হলে। কিন্তু এরকম না হয় যে অন্যের নিজের পায়ের মানে নিজের কোমরের শক্তিতে নিজের মেরুদণ্ড সোজা রেখে নিজেরা অগ্রসর হব। অমুক আমাদের, উনি আমাকে উনি একটু আগে বলেছেন যে কারো আমাদের দেশীয় নীতিতে এবং আন্তর্জাতিক কোনো বিষয়ে, মানে আন্তর্জাতিক কোনো বিষয়ে আমরা স্বাধীন এবং আমরা স্বকীয়তার সাথে স্বকীয়ভাবে আমরা আমাদের নীতি নির্ধারণ করব।
আপনার আপনার কি মনে হচ্ছে যে বিএনপির স্বকীয়তা নাই, তারা কারো না কারো?
আমি এই কথা বলিনি, আমি কোনো রাজনীতি, আমি আমাদের কথা বলছি, আমরা এই অবস্থার মধ্যে আছি।
আচ্ছা, আপনাদের কথা বলছেন।
আমরা বিএনপি কি করছে, আমি আমি আপনার সতেরো বছর আমরা বিএনপির সাথে ছিলাম, খেয়াল করবেন, আমরা বিএনপির সাথে সতেরো বছর একটা জোটের মধ্যে ছিলাম এবং ইসলামী ঐক্যজোট হচ্ছে ওই চার দলীয় জোটের একটা প্রতিষ্ঠাতা শরিক দল, চার দলের, বিশ দলের না।
জি জি,
এই চার দলের মধ্যে আমরা মানে ওতপ্রোতভাবে মানে এককভাবে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আমরা মানে শাহাদত বরণ করেছি, নিজের রক্ত ঝরিয়েছি। এই অবস্থাটা আমাদের উপর দিয়ে গেছে। অতএব আপনাদের অভিজ্ঞতাটা খুব সুখকর অথবা কত ভালো অভিজ্ঞতা এটা আমাদের তো জানা আছে। অতএব আমরা মনে করি যে ইসলামী ঐক্যজোট যে নীতিটা নির্ধারণ করেছে যে আমরা কোনো কারো পক্ষেও যাব না, কারো বিপক্ষেও যাব না, ইসলামী ঐক্যজোট নিজ নিজস্ব অবস্থান থেকে নিজের লক্ষ্য নিজেরাই ঠিক করবে এবং সেই লক্ষ্যে পৌঁছার জন্যে আমরা আমাদের মতো কাজ করে যাব।
নিজের মতো করে চলবে, আপনারা কাজ করবেন।